বন্ধুরা, সকলকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে শুরু করছি কুম্ভ লগ্নের দু হাজার পঁচিশ জানুয়ারি মাস কীরকম কাটবে। সকলকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। এখনও একত্রিশ তারিখে ভিডিওটা আপলোড করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই আশা নিয়ে ভিডিওটা শুরু করছি। দেখুন, এখানে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমি এখানে ডিটেলে মানে ডেসক্রাইব করে দেবো। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. নতুন হলে ভিডিওটাকে কিন্তু অবশ্যই দেখে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। আর আমাদের বার্ষিক রাশিফলের ভিডিও অলরেডি চলছে দেওয়া, আপনারা সেটার উপরও নজর রাখুন, ভিডিও সেকশন থেকে দেখে নেবেন এবং ভ্যারাইটিস যা ভিডিও দেওয়া হয়েছে দু হাজার পঁচিশের এখনও অবধি সেগুলোকেও কিন্তু দেখে নেবেন, ভিডিও সেকশানে সব পেয়ে যাবেন। তো আসুন শুরু করা যাক। স্ক্রিনের ওপর যে হরোস্কোপটা দেখতে পাচ্ছেন সেই হরোস্কোপটা আলটিমেটলি আর কিছুই নয়, জানুয়ারি মাসে গ্রহদের অবস্থানটাকে বুঝিয়েছি। রাশিতে শনি আছে, শুক্র থাকছে। শুক্র মাসের শেষ দিকে আঠাশে জানুয়ারি রাশি পরিবর্তন করে দ্বিতীয়ভাবে তুঙ্গস্থ হবে, রাহুযুক্ত হবে। চতুর্থ ঘরে বৃহস্পতি বক্রী থাকছে, পঞ্চমে কিন্তু মঙ্গল একুশ তারিখ বক্রী হয়ে অবস্থান করবে। ষষ্ঠভাবে মঙ্গল নিচস্থ বক্রী থাকছে, সপ্তমে কোনো গ্রহ থাকছে না, অষ্টমভাবে কেতু থাকছে, নবমেও গ্রহ নেই, দশমেও গ্রহ নেই, একাদশভাবে রবি বুধ থাকছে। রবি মাসের মাঝামাঝি সময় চোদ্দ তারিখে রাশির দ্বাদশে যাবে এবং বুধ মাসের শেষ দিকে চব্বিশ তারিখে রাশির দ্বাদশে যাবে। এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্ন। সর্বপ্রথম কুম্ভ সাপেক্ষে এই ভিডিওটা কুম্ভ লগ্ন ধরে দেখবেন। সাড়ে সাতির ক্ষেত্রে আলাদা করে আমি কয়েক দু এক কথা বলে দেবো এবং এটাও বলে দিই, সাড়ে সাতি কাটার পর আপনাদের সময় মানে জন্মশনিটা সরে যাওয়ার পরে আপনাদের সময় কেমন থাকবে এই বিষয়ে কুম্ভ রাশির সেপারেট সাড়ে সাতির ভিডিও দেওয়া আছে দু হাজার পঁচিশ সালের জন্য, সে ভিডিওটাকে কিন্তু অবশ্যই দেখে নেবেন। দেখুন, সবথেকে ইম্পর্ট্যান্ট যেটা চাকরির ক্ষেত্রে আমি মনে করি কর্মস্থানে এই মুহূর্তে কিন্তু যা কুম্ভ লগ্নে যা কন্ডিশন হয়ে আছে মন্দের ভালো, সহজ কথা বলতে গেলে মন্দের ভালো। তবে এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে কর্মপতি মঙ্গল নিচস্থ হয়ে বক্রি থাকছে ষষ্ঠে। দেখুন, যাদের জন্মকালীন ছকে মঙ্গল বক্রি আছে বা নিচস্থ আছে তারা কিন্তু এই সময় অবশ্যই কর্ম নিয়ে সমস্যা যাদের থাকার কথা, অবশ্যই কিন্তু কর্ম নিয়ে প্রেশার, বাড়তি ওয়ার্কলোড, বাড়তি চাপ, এগুলো আপনারা প্রত্যেকে কম বেশি কিন্তু ফিল করছেন। তবে হ্যাঁ, একটা কথা এটা সত্যি যে শনি এবং বৃহস্পতির যুগ্ম দৃষ্টি দশমে পড়ার জন্য, ঠিক আছে, সেখানে কিন্তু আপনারা কর্মের ক্ষেত্রে মাঝে মধ্যে কিন্তু একটুখানি প্রোগ্রেসিভ থাকবেন। বৃহস্পতি শনি যুগ্মভাবে দৃষ্টি দিচ্ছে কর্মভাবে, এটা অত্যন্ত ভালো। কিন্তু মঙ্গল নিচস্থ বক্রী থাকার কারণে আমি মনে করি যে কর্মের ক্ষেত্রে বাধা বিপত্তির সম্মুখীন কিন্তু অনেকেই কুম্ভ লগ্নে হচ্ছেন এই মুহূর্তে। এবং শনিও লগ্নে অবস্থান করছে, বেরিয়ে যাওয়ার শেষ তিন মাস উনত্রিশে মার্চ শনিরও ট্রানজিট আছে, আপনারা জানেন। সেই জন্য কিন্তু যে কোনো কাজ হতে গিয়ে আটকে যাওয়া, কাজের ক্ষেত্রে একটু বিলম্ব হওয়া, চট করে কোনো কাজ উদ্ধার না হওয়া, চটজলদি কোনো কাজ হাসিল না হওয়া, এই ঘটনাগুলো কিন্তু ঘটছে। অফিসিয়াল ক্ষেত্রে আমি একটা কথা বলবো, মঙ্গল নিচস্থ থাকার কারণে এবং বক্রী থাকার কারণে যতটা পারবেন চেষ্টা করবেন অন্তত ধীর গতিতে যে কোনো সিদ্ধান্ত নেবার, কর্মক্ষেত্রে মাথা গরম করে কোনো সিদ্ধান্ত নেবেন না, এটা সর্বপ্রথম আমি বলছি। নতুন কাজের ক্ষেত্রে এই মাসটা কিন্তু খুব একটা বিশেষ আইডিয়াল নয়, যেরকম যা চলছে সেরকমভাবে চলতে দিন। খুব যে বেটার হবে এই মুহূর্তে তা নয়, মোটামুটি করে মানিয়ে গুছিয়ে চলতে হবে। হরস্কোপ তাও বলবো খুব খারাপ না থাকলে, যেমন মঙ্গল নিচস্থ হয়তো আপনার হরস্কোপে নেই, মঙ্গল বক্রী হয়তো আপনার হরস্কোপে নেই, তাহলে হয়তো আপনার কর্মের দিকটা মোটামুটি করে ভালো থাকবে। আচ্ছা, back office sales target oriented কাজগুলো অতিরিক্ত হার্ডওয়ার্ক করতে হবে, পরিশ্রম করতে হবে। মঙ্গল কি করে? মঙ্গল হচ্ছে সমস্ত বাধা কাটিয়ে আলাদা একটা উদ্যম নিয়ে কাজের ক্ষেত্রে সহায়তা করে। আপনি কিন্তু সেটা এই মাসে দেখুন পাচ্ছেন না, মঙ্গল দুর্বল হয়ে থাকার জন্য সেই জায়গাটাকে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। অফিসিয়াল ক্ষেত্রে অহেতুক একটা কম্পিটিশনের মধ্যে পড়ে যাওয়া, হয়তো দেখছেন আপনার পাশের জন ভালোভাবেই কাজ করছে, লিড তুলছে, অর্ডার তুলছে, আপনি হয়তো পারছেন না। এই সমস্যাগুলো কিন্তু ভীষণ মাত্রায় কুম্ভ রাশির ক্ষেত্রে হতে পারে। এই কুম্ভ লগ্নের ক্ষেত্রে কুম্ভ রাশির জন্য তো পরিষ্কার বলবো যে সাড়ে সাতির শেষ এন্ড পার্ট চলছে, এই এন্ড পার্টে কিন্তু বাধা বিপত্তির মধ্যে দিয়ে আপনাকে যেতেই হবে, একদম সিম্পল। আপনারা তিনটে মাস একটুখানি কষ্ট করে থাকুন, তারপরে কিন্তু অবশ্যই আশার আলো দেখতে পাবেন। আবারও মনে করাচ্ছি, ভিডিও কিন্তু দেওয়া আছে কুম্ভ রাশির সাড়ে সাতি দু হাজার পঁচিশের, না দেখে থাকলে অবশ্যই কিন্তু দেখে নেবেন। দেখুন কুম্ভর ক্ষেত্রে মোটামুটি কর্মের জায়গাটা এরকম। এমনি যারা আইটিতে আছেন এবং I T engineer, software engineer, তাদের জন্য মোটামুটি করে মন্দের ভালো একটা ফল পাবেন। খুব খারাপ তা না, খুব ভালো তা না, মোটামুটি বেটার কাটতে পারে। এবং এটাও বলবো, অনলাইনে যারা এন্ট্রি করছেন, অনলাইনে কোনো কাজ করছেন, তাদের জন্য কিন্তু চব্বিশ তারিখ পর্যন্ত সময়টা খুব ভালো। ট্যাক্স কমার্সের কাজ করছেন, অ্যাকাউন্টসের কাজ করছেন, এফ এ ফিনান্স ট্যালি নিয়ে কাজ করছেন, চব্বিশ তারিখ পর্যন্ত ভালো কাটবে। যারা মনে করুন টিচার, তাদের জন্য কিন্তু ভালো। যারা লয়ার, বিচারক বা আইনজীবী, তাদের জন্য কিন্তু সময়টা বেটার কাটতে পারে বলে আমি অন্তত মনে করি। তো এই সমস্ত জায়গাগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি। এরপরে আমাদের আলোচনা হলো ব্যবসা। তার আগে বলে দেবো, গভর্নমেন্ট ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য কিন্তু এই মাসটা কিন্তু মিশ্র ফল থাকছে, খুব ভালো না, খুব খারাপও না। এই প্রাইভেট কোম্পানির মতোই গভর্নমেন্টের ক্ষেত্রেও কিন্তু মোটামুটি একটা রেজাল্ট পাবেন, খুব বেটার যে ফল পাবেন তা না। কোথাও ট্রান্সফার নেবেন, কোথাও আপনি ডিপার্টমেন্টাল এক্সাম দেবেন, মোটামুটি করে বলতে গেলে আপনার চোদ্দো তারিখ পর্যন্ত কিছুটা বেটার, চোদ্দো তারিখের পর থেকে ট্রান্সফার হওয়ার সম্ভাবনাটা বাড়বে, সেটা একটুখানি কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আলোচনা এবার অবশ্যই আমাদের কিন্তু ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে বলবো, ব্যবসার অধিপতি গ্রহ রবি, সে থাকছে একাদশে মাসের শুরু থেকে, এখনও যখন ভিডিও শুনছেন এখনও আছে। ব্যবসার ঘরে শনি শুক্রের দৃষ্টি আছে। আমি তিনটে পার্টে বলে দিচ্ছি। শনির দৃষ্টি ব্যবসার ক্ষেত্রে গতিটাকে একটু ধীর করে দেবে, শুক্রর দৃষ্টি সেখানে কিন্তু অবশ্যই আপনাকে হিল করতে সাহায্য করবে। অর্থাৎ কি, যতটা শনি স্লো করবে, শুক্র এখানে সপ্তম দৃষ্টি দিয়ে সপ্তম ভাবকে দেখার জন্য ব্যবসার জায়গায় যতটা শনি নেগেটিভ করছিল, শুক্র আবার কিন্তু বেশ কিছুটা পজিটিভ করে এখানে ব্যালেন্সিং একটা অবস্থা তৈরি করবে। সপ্তমপতি রবি একাদশে থাকছে চোদ্দ তারিখ পর্যন্ত। ব্যবসার ব্যাপারে যাবতীয় যা সিদ্ধান্ত আপনি চাইলেই নিতে পারেন, ইনভেস্ট করতে পারেন, ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও ভালো প্রফিট আসবে, পার্টনারশিপ ব্যবসায় সাফল্য থাকবে। কিন্তু চোদ্দোই জানুয়ারির পর থেকে রবি যখন দ্বাদশে এসে উপস্থিত হবে, অর্থাৎ আপনার মকর রাশিতে, তখন কিন্তু যে জিনিসটি ঘটবে সেটি হলো বৈদেশিক ব্যবসা বাণিজ্যে কিন্তু লাভ হবে, কারণ দ্বাদশ হচ্ছে বিদেশ যাত্রা, দূর রাজ্য, সেখান থেকে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক মুদ্রা বা ডলারে যদি আপনি ইনকাম করেন সেখানে আপনি কিন্তু বেশ বেটার ফল পেতে পারেন, এটা একটা অ্যাডভান্টেজ কিন্তু থাকছে। আচ্ছা, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে শুধু চোদ্দোই জানুয়ারির পর থেকে একটুখানি বিলো অ্যাভারেজ সিচুয়েশন থাকতে পারে, পার্টনারের সঙ্গে ডিস্টেন্স হয়ে যাওয়া, মনোমালিন্য, একটুখানি অ্যাডজাস্টমেন্টের অভাব, এগুলো হতে পারে। তবে তাও বলবো বিশেষ চিন্তার কিছুই নেই, চাকরির থেকে তুলনামূলক বিচারে ব্যবসার জায়গাটা ভালো। কুম্ভ রাশির ক্ষেত্রে অবশ্য বলবো যাদের সাড়ে সাতি চলছে বড় ইনভেস্টমেন্ট কিন্তু করবেন না। হ্যাঁ, রবি একাদশে থাকার জন্য এই মুহূর্তে কিন্তু টাকা পয়সা পাওয়া, কাস্টমার রোটেশন হওয়া, অনেক দিন ধরে টাকা আটকে আছে, আকস্মিক টাকা পেয়ে গেলেন, এগুলো কিন্তু কিছুটা ঘটতে পারে। বিজনেসের জায়গাটা কিন্তু ভালো কুম্ভ রাশি সাপেক্ষে, এই কুম্ভ লগ্ন সাপেক্ষে। আয়রনের ব্যবসা, অ্যালুমিনিয়ামের ব্যবসা, লোহার ব্যবসা এবং সেলফ প্রফেশন যেগুলো আছে সেগুলো কিন্তু বেটার ফল পাবেন। এবং ইলেকট্রনিক্সের কোনো বিজনেস যদি থাকে এবং ইলেকট্রিক্যাল কোনো দ্রব্যের ওপর আপনি ব্যবসা করছেন সেখানেও কিন্তু বেটার ফল পাবেন। তো আলোচনা এবার আমাদের এখানে স্কুলের পড়াশোনা। তার আগে বলবো শৌখিন প্রোডাক্টের ব্যবসা, পার্লারের ব্যবসা, কসমেটিক্সের ব্যবসা, কোনো গিফট আইটেমের ব্যবসা, থার্মোকলের ব্যবসা, সাদা কোনো আইটেমের ব্যবসা, এগুলো কিন্তু ভালো যেতে পারে। শুক্রের দৃষ্টি সপ্তমে থাকছে। স্কুলের পড়াশোনার ক্ষেত্রে খুব সহজভাবে বলতে গেলে চতুর্থপতি শুক্র রাশিতে থাকছে, রাশিতে চতুর্থ ঘরে বৃহস্পতি বক্রী, অর্থাৎ কি পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগিতা, একটানা পড়তে ভালো না লাগে, এগুলো একটু খেয়াল রাখবেন। একঘেয়েমি ভাব আসা, পড়াশোনার ক্ষেত্রে পড়াশোনার সময় একটু বহির্জগতের প্রতি আকৃষ্ট হয়, এগুলো জিনিসগুলো একটু প্রবলেম করতে পারে। ধারাবাহিকভাবে পড়াশোনায় কিন্তু কিছুটা সমস্যা থাকবে। যদি পরীক্ষায় এক্সাম দিয়েছেন, মার্কস আসার ক্ষেত্রে কিছুটা মার্কস কম পেতে পারেন, কিছুটা কিন্তু সমস্যাযুক্ত থাকতে পারে, বা টিচারের পর আপনি বুঝতে পারছেন না, বা এটাও হতে পারে টিউশনে হয়তো ডেলিকার ডেলি আপনি যেতে পারছেন না, এই জায়গাগুলো কিছুটা কিন্তু সমস্যাবহুল হতে পারে, এগুলো একটু আপনাকে খেয়াল রাখতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য মন্দের ভালো থাকবে, খুব যে খারাপ তা না, খুব যে ভালো তাও না, একটু খেয়াল রেখে দেবেন যেন বড় কোনো সমস্যা না অ্যারাইজ করে, সেটা একটু আপনাকে দেখতে হবে। গৃহ, বাড়ি, গাড়ি সংক্রান্ত ব্যাপারে সমস্যা চললে মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিতে পারলে আপনার পক্ষে সেটা কিন্তু ভালো হবে। আচ্ছা, যে সমস্ত স্টুডেন্টসরা ম্যাথমেটিক্সে বা লিটারেচারে একটু উইক থাকে, বিশেষ করে লিটারেচারে উইক থাকে, তাদের কিন্তু এই মাসটা একটু সাবধানে থাকতে হবে। চৌঠা ফেব্রুয়ারির পর থেকে কিন্তু প্রোগ্রেস হবে, অর্থাৎ আমি ফেব্রুয়ারি মাসটা নিয়েও বলছি কিছুটা, এমন নয় কিছু হাতে রাখছি। চৌঠা ফেব্রুয়ারির পর থেকে স্কুলে পড়াশোনা কিন্তু অনেকটা বেশ ডিরেক্ট হয়ে যাওয়ার পর অনেকটা ইমপ্রুভ করবে। হুম এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো college level education. College level এডুকেশনের ক্ষেত্রে বুধ থাকছে একাদশে, একুশ তারিখের পর মঙ্গল বক্রী হয়ে সেখানে অবস্থান করছে। বুধ যখন একাদশে থাকছে, কলেজ লেভেল এডুকেশন ভালো, হায়ার স্টাডিজ, হায়ার এডুকেশনে খুব ভালো ফলাফল থাকবে। যারা ল নিয়ে পড়ছেন বা যারা মনে করুন অ্যাকাউন্টস নিয়ে পড়ছেন, সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট ভালো যাবে, এমটেক বিটেক পড়ছেন, উচ্চশিক্ষা রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বেটার ফল পেতে পারেন শুক্র রাশিতে থাকার জন্য। যারা বিটেক ইঞ্জিনিয়ার, সফটওয়্যার নিয়ে পড়াশোনা করছেন, কোনো গ্লোবাল সার্টিফিকেশান করছেন, কোনো ক্র্যাশ কোর্স করছেন, চাকরিমুখী পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু ভালো, এইটুকু আমি বলবো। কিন্তু এখানে একটা ব্যাপার আমার এখানে খুব মানে ইন্টারেস্টিং লাগছে, বা আপনারাও শুনুন। একুশে জানুয়ারির পর মঙ্গল যখন বক্রী হয়ে রাশির পঞ্চমে অবস্থান করবে, তখন থেকে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটুখানি রেগুলার বেসিস পড়াশোনায় কিছু সমস্যা, টিচারের সঙ্গে কিছুটা সমস্যা হওয়া, যারা মনে করুন এমবিএ পড়ছেন, বিবিএ পড়ছেন, এই জাতীয় ব্যাকগ্রাউন্ডে রয়েছেন, ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, তাদের সেই জায়গায় কিছুটা সমস্যা আসতে পারে। একমাত্র যেটা কারণ মঙ্গল বক্রী হয়ে অবস্থান করার জন্য। জন্মছকে যদি মঙ্গল আপনার বক্রী থাকে তাহলে কিছুটা সমস্যার মধ্যে থাকবে, আদারওয়াইজ ক্ষেত্রে একটুখানি ফ্রি থাকবেন। তবে মঙ্গলের অবস্থানের আগে পর্যন্ত সময়টা তো খুবই ভালো। আমি বলবো নতুন কোনো কোর্সে আপনি অ্যাডমিশনে যদি করতে চান, সেখান থেকে কিন্তু আপনি চাইলেই অ্যাডমিশন করতে পারেন মোটামুটি করে একুশ তারিখের আগে পর্যন্ত। বুধ চব্বিশ তারিখে দ্বাদশে যাবে। বুধ চব্বিশ তারিখ দ্বাদশভাবে যাওয়ার জন্য জন্মস্থান থেকে দূরে উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন ভালো, বা অলরেডি যারা পড়ছেন তারাও ভালো রেজাল্ট করতে পারবেন। অনলাইনে কোনো কোর্স আপনি পেয়ে যেতে পারেন। অনেক দিন ধরে মনের একটা ইচ্ছে, ধরুন পাঁচ মাসের কোর্স আছে, কিছু কোর্স, কোনো কোর্স তিন মাসের আছে, আপনার অনেক দিনের ইচ্ছে আপনি করতে পারছেন, আপনি এই সময় করতে পারেন। এমনকি এটাও বলবো একুশ তারিখের আগে হলে যদি রেজাল্ট বেরোবার থাকে উচ্চশিক্ষা বেটার ফল পাবেন। একুশ তারিখের পর হলে একটুখানি কিন্তু মার্কস কমতে পারে যদি জন্মছকে মঙ্গল খুব খারাপ থাকে, নচেত বেটার ফল পাবেন। হুম আলোচনা এবার আমাদের প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন প্রেমের ক্ষেত্রে খুব এখানে যেটা মনে হয় একুশ তারিখের আগে পর্যন্ত একরকম ফল পাবে, একুশ তারিখের পর থেকে কিছুটা কিন্তু বিলো অ্যাভারেজ থাকবে। দেখুন একুশ তারিখ পর্যন্ত প্রেমের অধিপতি গ্রহ বুধ, সে কিন্তু একাদশে থাকছে, এখানে বেটার ফল থাকছে, অনেকটাই নতুন প্রেমের সম্ভাবনা থাকবে, অনলাইন সোর্সে কারোর সঙ্গে পরিচয় হতে পারে এবং চলতি প্রেম তো খুবই ভালো যাবে, কোনো তো সমস্যা সেখানে থাকছে না, সেই জায়গা থেকে ভালো রোমান্টিক মুহূর্ত তৈরি হবে। কিন্তু যখনই একুশ তারিখ মঙ্গল পঞ্চমভাবে অবস্থান করবে তখন থেকে কিন্তু নিজেদের মধ্যে টুকিটাকি ব্যাপারে অশান্তি লাগা, টুকিটাকি ব্যাপারে ঝগড়া লাগা, আকস্মিক কোনো কথায় কেউ কারুর ওপর রাগ দেখিয়ে ফেলে মাথা গরম করে ফেললো, এই ঘটনাগুলো ঘটতে পারে। মঙ্গল কি করে, একটা ছোট্ট জিনিস অনেক বিশাল বড় আকার একটা তৈরি করে, সেই জায়গা থেকে কিন্তু একুশ তারিখের পর থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। এবং বুধও একাদশ ভাব ছেড়ে দেবে চব্বিশ তারিখে, সে দ্বাদশে অবস্থান করবে, তাই পার্টনারের সঙ্গে অলিখিত একটা ডিস্টেন্স, হয়তো তিনি ঝগড়াঝাটি হয়নি আপনার মধ্যে, কিন্তু তিনি পড়াশোনার জন্য আপনার সঙ্গে ডেলি দেখা করতে পারছেন না, ডেলি হয়তো দশটা মেসেজ করতো সেখানে তিনটে মেসেজ করছে, এই প্রবলেমগুলো কিছুটা কিন্তু হতে পারে। দুটো পার্টে ভাগ করলে একুশ তারিখ পর্যন্ত প্রেমের ক্ষেত্রে খুবই ভালো, একুশ তারিখের পর থেকে একটু অ্যাভারেজ পরিস্থিতি থাকবে। আপনারা চেষ্টা করবেন বড় কোনো সমস্যা নিজেদের মধ্যে যেন না তৈরি করার। খুব যদি সমস্যা থাকে অবশ্যই কিন্তু অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করে নেবেন, সেটা আপনাদের তিনি কিন্তু অনেক হেল্প করতে পারবেন। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ। দেখুন বিবাহের অধিপতি গ্রহ রবি, সে একাদশে আছে এবং বিবাহের ঘরে শুক্র শনির দৃষ্টি আছে।
লগ্নপতি এবং শুক্র একত্রে সপ্তমে দৃষ্টি দিচ্ছে, বিবাহের অধিপতি গ্রহ এবং প্রেমের অধিপতি গ্রহ একাদশে। সহজভাবে বলতে গেলে সর্বপ্রথম বলবো প্রেমজ বিবাহের ক্ষেত্রে কিন্তু কুম্ভ লগ্নে এই মাসে যথেষ্টভাবে এগিয়ে থাকবে এবং এটাও আমি বলবো প্রেমজ বিবাহ কিন্তু অলরেডি কিন্তু প্রসেসড, মানে যাদের ক্ষেত্রে যারা রিলেশনে আছেন তারা বিবাহের জন্য এই মুহূর্তেও এগোতে পারেন এবং জানুয়ারি মাসে তো সময় থাকছেই আপনার, বিশেষ করে চোদ্দো তারিখ পর্যন্ত। চোদ্দো তারিখের পরেও থাকবে, এমন নয় যে থাকবেন না। রবি দ্বাদশে গেলেও কিন্তু সেখানে প্রেমজ বিবাহের ক্ষেত্রে কানেকশন থাকবে এবং আপনার নিজের পছন্দের কারোর সঙ্গে আপনার বিবাহ হতে পারে। বিবাহের ক্ষেত্রে যাদের বাধা চলছিল তাদের কিন্তু এই মুহূর্তেও যখন ভিডিও শুনছেন ক্লিয়ার, জানুয়ারি চোদ্দো তারিখ পর্যন্ত বা চোদ্দো তারিখের পরেও কিন্তু কানেকশন যথেষ্ট থাকবে। আকস্মিক অনলাইনে কাউকে ভালো লেগে গিয়ে তার সঙ্গে কোনো রকমের রিলেশনের কথা ভাবছেন বা বিবাহের জন্য কিছুটা এগোবেন ভাবছেন, এগুলো কিন্তু হতে পারে। তবে দাম্পত্য সুখের ক্ষেত্রে বলবো শনির দৃষ্টি এবং শুক্রের দৃষ্টি একত্রে থাকছে। তো আমার যেটা মনে হয় শনির দৃষ্টি মাঝে মধ্যে একটু দুজনের মধ্যে ডিস্টেন্স বা একটুখানি আপসেট মনোভাব বা একটু মন মরা ভাব তৈরি করবে। শুক্র কিন্তু আবার সেখানে রোম্যান্স ফিরিয়ে আনবে, এই জায়গাটাও কিন্তু বেশ ভালো। শুক্র শনি একত্রে দৃষ্টি দিচ্ছে, এই জায়গাটা কিন্তু বেশ ভালো। তো বিবাহের জায়গাটা মোটামুটি করে ক্লিয়ার হলো। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো second time marriage. Second time ম্যারেজের ক্ষেত্রেও কিন্তু ফলাফল ভালো থাকছে, খারাপ নয়। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে আপনি অগ্রাধিকার পাবেন মোটামুটি আপনার চব্বিশ তারিখ পর্যন্ত। তবে কেতুর প্রভাবে কিন্তু একটু বাধা হচ্ছে, সেটাও কিন্তু আঠেরোই মের পর দু হাজার পঁচিশ সাল কেটে যাবে। এই জায়গাগুলো ভালো লাগছে আমার হরোস্কোপ অনুযায়ী। কমিউনিকেশন একটু ব্রেকডাউন থাকতে পারে, ভাই বোন পাড়া প্রতিবেশীর সঙ্গে সমস্যা, ঝগড়া তর্ক এগুলো কিন্তু হতে পারে। শুক্র তুঙ্গস্থ হবে আঠাশ তারিখ, রাহু যুক্ত হবে, খরচের মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। নিজের হেলথের প্রতি কিন্তু একটুখানি সাবধানে থাকবেন, বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকারা, কারণ শনি বেরোচ্ছে, এই জায়গাটা একটু আপনাকে খেয়াল রাখতেই হবে। ভাগ্যস্থান কিন্তু মোটামুটি পজিটিভ থাকছে, তবে হ্যাঁ পিতার শরীর স্বাস্থ্য নিয়ে মাসের শেষ চার পাঁচটা দিনে একটুখানি কিন্তু সজাগ সতর্ক থাকতে হবে, এই জায়গাগুলো কিন্তু একটু মনে রাখবেন। কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে হার্ড কম্পিটিশন ফেস করতে হতে পারে, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো মোটামুটি অ্যাভারেজ হবে। আপনি স্পোর্টসম্যান হলে আপনাকে একটু হার্ড কম্পিটিশন ফেস করতে হতে পারে। তো মোটামুটি করে আমি বললাম কীরকম কাটতে পারে। হাড়ে ব্যথা, গাঁটে ব্যথা, পায়ে ব্যথা এগুলো কিন্তু একটুখানি থাকবে। কুম্ভ রাশির জন্য বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি বাড়িতে থাকলে, তার শরীর অসুস্থ থাকলে সেখানে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তো এখন বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।